আসসালামু আলাইকুম সবাইকে। দেখতেই পারছেন আমার সামনে দুটি ফুড গ্রাইন্ডার রাখা রয়েছে। একটি হচ্ছে বাজারের লোকাল ফুড গ্রাইন্ডার, আরেকটি হচ্ছে একদম hundred percent China imported grinder. So আমরা কিভাবে বুঝবো কোনটা লোকাল এবং কোনটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্রাইন্ডার? লোকালটা কিন্তু সাইজে অনেকটাই ছোট, মাত্র আট ইঞ্চি, আর অরিজিনালটা কিন্তু দশ ইঞ্চি। সো বুঝতেই পারছেন লোকালটা কিন্তু সাইজে অনেকটা ছোট। এছাড়াও কিন্তু মশলাগুলো ব্লেন্ডিং হবে না এবং সামান্য একটু পানি পড়লে কিন্তু মোটর জ্বলে যাবে। সো কেন আমরা বাজারে লোকাল প্রোডাক্ট কিনবো? আমরা হচ্ছে এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফুড গ্রাইন্ডারটাই কিন্তু কিনতে পারি, কারণ এটাতে কিন্তু চায়না মার্ক করে দেওয়া আছে। এছাড়াও কিন্তু ফিনিশিংটা অনেকটা গ্লেসিং। এছাড়াও কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনারা গরম মশলা থেকে শুরু করে যে কোনো মশলা খুব সুন্দরভাবে ব্লেন্ডিং করতে পারবেন। গ্রাইন্ডারগুলোর কিন্তু প্যাকেজিং কিন্তু প্রায় সেম দেখতে। সো আপনারা এটার সাইজ এবং ফিনিশিং দেখে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফুড গ্রাইন্ডারটি বেছে নেবেন। সো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা পেজে গিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটি প্লেস করে ফেলুন। ধন্যবাদ।